বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে থেকে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন বা পরবর্তী দেখবেন, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আপনাদের সামনে আমি বিচ্ছেদের একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি Hazer ali. মাত্র দুইটি শব্দের মাধ্যমে আপনি দুইজনের মধ্যে বিচ্ছেদ বা ফাটল ধরাতে পারবেন। শুধু আল কারিয়াতু মাল কারিয়া, এই দুইটি শব্দের মাধ্যমে বিস্তারিত আমি কিতাব থেকে আপনাদেরকে পূর্ণ নিয়ম সহকারে জানিয়ে দেব। ভিডিওটি দেখতে থাকুন এবং নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ভিডিও স্ক্রিনে লক্ষ্য করলেই দেখতে পারবেন এখানে লেখা আছে আলকারিয়াতু মালকারিয়া, মানে আমি আপনাদের যেটা বলেছি এখানে লেখা আছে। এবং তার উপরেই আপনি দেখতে আপনারা দেখতে পারবেন যে আদাওয়াত শক্ত হয়ে যাবে, মানে শক্তিশালী আদাওয়াত সৃষ্টি হয়ে যাবে। এই কাজটি খুবই শক্তিশালী।
এখন আসুন এই কাজটি আপনারা কোন দিন করবেন এবং কিভাবে করবেন বিস্তারিত আপনাদেরকে আমি নিয়ম জানিয়ে দিতেছি। এই কাজটি করাতে হবে অবশ্যই আপনাকে শনিবার বা মঙ্গলবার বেছে নিতে হবে এবং যারা সেতারা বুরুজ বোঝেন তারা অন্য দিনও আপনারা করতে পারবেন। শনিবার অথবা মঙ্গলবার করলে যথেষ্ট ভালো হবে। এই আলকারিয়াতু মালকারিয়া প্রথমে আপনাকে লিখতে হবে। আপনি যে কোনো কালি দিয়ে লিখতে পারেন, তবে নাল কালি হলে আপনাকে মঙ্গলবার লিখলে আপনার কাজটি আরও ভালো হবে। তারপর লেখার পর আপনি প্রয়োজনে মিসকো জাফরান দিয়ে লিখে নেবেন, তাহলে জিনিসটি আপনার জন্য আরও সুবিধার হবে এবং লেখাগুলো তুলতে আরও সহজ হয়ে যাবে। লেখা হয়ে গেলে তারপর উভয়ের নাম আপনি এভাবে লিখবেন যে অমুকের সাথে অমুকের, অমুকের সাথে অমুকের আদাওয়াত হোক, সৃষ্টি হোক, এভাবে আপনি লিখতে পারবেন। লেখা শেষ হয়ে গেলে তারপর আপনি কবজটি ধুয়ে আপনি যে কোনো কাঙ্ক্ষিত একজন লোককে আপনি পান করাবেন। ওখানে লেখা আছে পেলাওয়ে, মানে খাওয়ানোর মাধ্যমে। এই দুটি শব্দের মাধ্যমে ইনশাআল্লাহ শক্তভাবে তাদের মধ্যে জুদাই সৃষ্টি হবে।